শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। বিশ্বব্যাপী বাংলাদেশের বন্ধু ও অংশীদাররা সম্মিলিত বিকাশের জন্য কোনো ধরনের হস্তক্ষেপ করবে না বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে বিদেশি কূটনীতিকদের সম্মানে আয়োজিত ইফতারে তিনি এই আশা প্রকাশ করেন। বলেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্রের পথে নেয়াই এখন প্রধান লক্ষ্য। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে কূটনীতিকদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, গণতন্ত্র এবং উদার বাণিজ্য অংশীদারিত্বের মাধ্যমে অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় বিএনপি। সেই সাথে নিশ্চিত করতে চায় বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য কেবল তার জনগণই নির্ধারণ করবে। জুলাই আগস্ট আন্দোলন হঠাৎ করে আবির্ভূত হয়নি উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, এটি জনগণের দীর্ঘস্থায়ী সংগ্রামের অংশ। এদিন পল্লবীতে ইফতার সামগ্রী বিতরণের অনুষ্ঠানে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেখানে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে এখন জনগণের চাওয়া সুষ্ঠু নির্বাচন, আইনের শাসন নিশ্চিত থাকলে দেশে মব কালচার তৈরি হতো না বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
We are reminded of the values of justice, resilience and unity. The people of Bangladesh deserve a future free from fear, oppression and political uncertainty. The path forward is clear, a swift return to democracy through a free and fair election.
জনগণ 17 বছর ধরে ভোট দিতে পারেনি। জনগণের পক্ষ থেকে দাবি যে কবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এই সরকার ওই ডেটটা দিতে নারাজ। বহুদিন বলার পর মাস বলেছেন ডিসেম্বর, কিন্তু সরকার তো তারিখও বলতে পারে যে অত তারিখ বা অত তারিখের মধ্যে, কেন বলেন?
অর্থ পাচারের মামলায় সর্বোচ্চ আদালতে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের আপিল মঞ্জুর করে এই রায় দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের বেঞ্চ। তারেক রহমানের আইনজীবীরা বলেন, ভিত্তিহীন মামলায় গায়ের জোরে সাজা দেয়া হয়েছিল তারেক রহমানকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর এই মামলায় খালাস চেয়ে আপিলের অনুমতি চান ৭ বছরের সাজাপ্রাপ্ত আরেক আসামি গিয়াসউদ্দিন আল মামুন। গত বছরের ১০ ডিসেম্বর হাইকোর্টের দেয়া সাজা স্থগিত করে আপিলের অনুমতি পান গিয়াসউদ্দিন আল মামুন। শুনানি শেষে রায় দেন সর্বোচ্চ আদালত। এ মামলায় আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলেছেন তারেক রহমানের আইনজীবীরা। রাজনৈতিক প্রতিহিংসায় তৎকালীন সরকারের উচ্চ মহলের নির্দেশে বিচারিক আদালতে রায় পরিবর্তন করা হয় হাইকোর্টে।
হ্যারাসমেন্ট করার জন্য, হিউমিলেশনের জন্য এবং এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই। সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে, কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারে।
ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena.
2009, 2002 বিভিন্ন আইনের প্রসিডিউরাল যে লটা আছে এটা সঠিকভাবে ফলো হয়নি। এই গ্রাউন্ডে আজকে অনারেবল কোর্ট খালাস দিয়েছে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন সম্ভব নয়। বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকার পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বলে মন্তব্য করেন সদ্য উপদেষ্টার পদ ছাড়া জুলাই আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। বলেন, অভ্যুত্থানের পর যে রাজনৈতিক শক্তি তৈরি হয়েছে তাকে সুসংগঠিত করার তাগিদেই সরকার থেকে পদত্যাগ করেছেন তিনি। জাতীয় স্বার্থেই গঠন করেছেন এনসিপি। নাহিদ বলেন, সেকেন্ড রিপাবলিক তৈরিই তাদের লক্ষ্য। সরকারের পাশাপাশি শাসন ব্যবস্থারও পরিবর্তন আনতে চায় তার দল। আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
ল অ্যান্ড অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্যে দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও নিরাপদ সড়ক নিশ্চিতে সরকার কাজ করবে বলে আশা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপি আয়োজিত ইফতার মাহফিলে কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, আকাঙ্ক্ষা অনুযায়ী আইন শৃঙ্খলার উন্নতি ঘটেনি, একই সাথে আইন হাতে তুলে না নেয়ার আহ্বান জানান তিনি। এদিকে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখে সড়কে জনগণ যেন নিরাপদে চলাচল করতে পারে সেগুলো অন্তর্বর্তী সরকার নিশ্চিত করবে বলে আশা করেন নাহিদ ইসলাম।
আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না এবং শান্তি, সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলেই আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনের দিকে সমৃদ্ধিটা হয়।
চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে নির্বাচন হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটি জানিয়েছেন। তবে ভোটে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত দেবে নির্বাচন কমিশন। দিল্লির সাথে সুসম্পর্কের জন্য ঢাকা আগ্রহী হলেও সংবেদনশীল নানা ইস্যুতে বাংলাদেশ সম্পর্কে ভারত মিথ্যাচার করছে বলে জানান অধ্যাপক ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকারটি বৃহস্পতিবার প্রচার করে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ভারতের সাথে সম্পর্ক সহ নানা ইস্যুতে কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় নির্বাচন নিয়েও প্রশ্ন করা হয় প্রধান উপদেষ্টাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে জানিয়ে দেন, ডিসেম্বরকে কেন্দ্র করেই নির্বাচন হবে। এ সময় আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভর করছে নির্বাচন কমিশনের উপর।
Yunus is a terrorist who's taken over the country. Those kind of things happen every day. That is not part of our relationship between India and Bangladesh. This is just destruction. We are distracted, the whole world is distracted from that. So that's what makes it uncomfortable. That doesn't mean our relationship with India has any impact on that. It's an excellent relationship. We continue to do it. They are good business partner with us.
নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে কাজ করবে বাংলাদেশ জামায়াতে ইসলাম, বলেন জামায়াতে ইসলামীর বাংলাদেশের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি ইফতার মাহফিলের সাংবাদিকদের এই কথা বলেন তিনি। বলেন, স্বাধীনতার এত বছর পরেও কাঙ্ক্ষিত গণতন্ত্রের দেখা পায়নি বাংলাদেশ। জাতি সুযোগ দিলে একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এছাড়াও জানান, অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। 24-এর আন্দোলন সাংবাদিকদের বিশাল ভূমিকা ছিল বলেও জানান তিনি।
জামাত ইসলামী বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট করতে চায়, কল্যাণ ধর্মী একটি রাষ্ট্র করতে চায় এবং একটা হারমোনিয়াস সোসাইটি গড়ে তুলতে চায়, একটা education learning based environment culture তৈরি করতে চায়। আমরা যদি সে সুযোগ পাই, জাতি যদি আমাদেরকে সে সুযোগ দেয়, তাহলে আমরা একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ।
লন্ডন সফরে বিক্ষোভের মুখে পড়লেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। চ্যাথাম হাউসে এক আলোচনা সভা শেষে গাড়িতে ওঠার সময় তার উপর হামলার চেষ্টা চালায় খালিস্তানপন্থীরা, জানিয়েছে ভারতের সংবাদ সংস্থা ANI। জানা যায়, স্থানীয় সময় রাতে লন্ডনের চ্যাথাম হাউসে একটি আলোচনা সভায় যোগ দেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। আগে থেকেই ভবনের সামনে পতাকা নিয়ে জড়ো হন খালিস্তানপন্থীরা। জয়শঙ্করকে দেখে ভারত বিরোধী স্লোগান দেয় তারা। গাড়িতে ওঠার সময় বিক্ষোভকারীদের একজন হঠাৎ তার গাড়ির সামনে ছুটে যায়। পরে কনভয়ের সামনেই ভারতীয় পতাকা ছেঁড়া হয়। এ সময় আরও কয়েকজন গাড়ির গতিরোধের চেষ্টা করে, নিরাপত্তা কর্মীরা তাদের সরিয়ে দেয়। এর আগে স্কটল্যান্ডে খালিস্তানপন্থীদের হামলার মুখে পড়েন ব্রিটেনে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। 6টি কমিশনের সুপারিশ নিয়ে সংলাপের পর রাজনৈতিক দলগুলো জুলাই চার্টারে স্বাক্ষর করবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় ভবন যমুনায় মার্কিন মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট ও নির্বাহী পরিচালক রাষ্ট্রদূত উইলিয়াম বি মিলাম এবং সাবেক মার্কিন কূটনীতিক জন দানিলোভিচ দেখা করতে গেলে তিনি একথা জানান। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার চার্টারের কিছু সুপারিশ বাস্তবায়ন করবে আর বাকিগুলো করবে রাজনৈতিক সরকার। সাবেক দুই কূটনীতিককে প্রধান উপদেষ্টা আরও জানান, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে কম সংখ্যক সংস্কারে সম্মত হয় তাহলে ভোট ডিসেম্বরেই হতে পারে, অন্যথায় আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে।
এনআইডি সেবা ইসির অধীনে রাখতে আগামী বুধবারের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে নির্বাচন কর্মকর্তারা। অন্যথায় আগামী বৃহস্পতিবার থেকে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে Bangladesh Election Commission Officers Association. এ বিষয়ে সিইসি বলেন, সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে আসন্ন নির্বাচন বাধাগ্রস্ত হয়। বৃহস্পতিবার দুপুরে নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা সিইসির কক্ষের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। পরে তাদের আশ্বস্ত করেন সিইসি AMM Nasir Uddin. দুপুরে ইসিতে প্রধান নির্বাচন কমিশনারের দপ্তরের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। এ সময় তাদের দাবি, নির্বাচন কমিশনই জাতীয় পরিচয়পত্র তৈরি করেছে, এটি ইসির অধীনে না থাকলে নির্বাচন ও ভোটার তালিকা তৈরিতে সমস্যা হবে।
এনআইডি থেকে এর আগে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চক্রান্ত ছিল। আপনারা জানেন যে গত স্বৈরাচারের আমলে এনআইডি নিয়ে কিছু ব্যবসাপাতি হয়েছে।
যদি 12 তারিখের মধ্যে না হয়, 13 তারিখ বৃহস্পতিবার আমরা সারা দেশে মানববন্ধন করব 11টা থেকে 1টা পর্যন্ত। পরবর্তীতে কর্মবিরতি সহ আমরা আরও কঠোর কঠোর কর্মসূচিতে আমরা যাব।
আমাদের অবস্থান আমরা লিখিতভাবে সরকারকে জানাবো এবং সরকার, আমি বিশ্বাস করি যে এগুলো আপনাদের যে উদ্বেগ, যে এখন আপনাদের যে কনসার্ন যেটা সৃষ্টি হয়েছে, এটা আমরা সরকারকে জানাবো।
নারায়ণগঞ্জে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। আহত হয়েছে উভয় পক্ষের অন্তত 10 জন। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ শিমরাইল সড়কের পুরান থানা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিদ্ধিরগঞ্জের আদমজি ইপিজেটের ঝুট ব্যবসা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি রাকিবুল ইসলাম সাগরের সাথে নাসিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মনির হোসেনের বিরোধ ছিল। বিকেলে রাকিবুল ইসলাম সাগরের লোকজন ওই এলাকায় গেলে তাদের মারধর করে অপরপক্ষ। এরই জেরে অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় গুলি বর্ষণের ঘটনা ঘটে, ভাঙচুর করা হয় একটি মার্কেটও। উভয় পক্ষের 10 জন আহত হন, তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। বৃহস্পতিবার দুপুরে মাগুরা সদর উপজেলার নান্দুয়ালি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, কয়েকদিন আগে শিশুটি তার বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। সেখানে শিশুটিকে একা পেয়ে বোনের শ্বশুর হিটু মিয়া তাকে পাশবিক নির্যাতন চালায়। পরে শিশুটি অসুস্থ হয়ে পড়লে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হয়। বিকেলে অভিযুক্ত হিটু মিয়াকে আটক করা হয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। ঝিনাইদহে ইফতারের বেঁচে যাওয়া কমলা খাওয়ায় মাদ্রাসা ছাত্রকে হাত পা বেঁধে মারধরের ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এর আগে বুধবার সকালে সদর উপজেলার মথুরাপুর আদর্শ ইয়াতিমখানায় ছাত্রকে মারধর করে অভিযুক্ত শিক্ষক। আহত ওই ছাত্রকে বুধবার দুপুরে ঝিনাইদহ 250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীর পরিবারের অভিযোগ, গত মঙ্গলবার মাদ্রাসার সকল শিক্ষার্থীদের ইফতার পরিবেশন কাজে নিয়োজিত ছিল সে।
ইফতার শেষে বেঁচে যাওয়া খাবারের মধ্যে থেকে মাত্র দুটি পিস কমলা খায় সে। এরই জেরে তাকে ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে মারধর করে শিক্ষক হাফেজ ইমরান হাওলাদার। পরে ভুক্তভোগী সাগর অসুস্থ হয়ে পড়লে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত শিক্ষক। এ ঘটনায় তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
বললো যে চুরি করে খাইছিস কেন? এই বলে আমি বললাম, স্যার খাইনি, কোনো কথা শুনিনি। লাঠি আনলো 5-6টা, একটা না মারলো, বুঝলেন? মেরে যাওয়ার পর বললো আরও আনতে। তখন স্টাম্প ছিল, স্টাম্প দিয়ে মাথায় 3-4টে বাড়ি দিয়েছে আমার।
ছাত্র দুটো ওখানে, হ্যাঁ স্যার দুটো, এক স্যারে আর এক স্যারের সাহায্য করেছে। তা আমি এর বিচার চাই।
এটা পুরাপুরি সত্য এবং সত্য বিধায় আমরা সঙ্গে সঙ্গে ওই শিক্ষককে প্রতিষ্ঠান থেকে বরখাস্ত করা হয়েছে সাময়িকভাবে এবং এটা চূড়ান্তভাবেই করা হয়েছে পরবর্তীতে। এবং সাথে সাথে তার বিরুদ্ধে আমি নিজেই থানায় গিয়েছি, ওসি সাহেবের সাথে কথা বলছি এবং স্যারের কাছে একটা আমি লিখিত অভিযোগ দিয়ে আসছি।
বিএনপি অফিসের পিয়ন পরিচয়ে আশুলিয়া থানার ওসির সঙ্গে অসদাচরণকারী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার জানান, বুধবার রাতে চাঁদপুরের শাহরাস্তি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সুমন আশুলিয়ার বাসাইদ এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করতেন। এর আগে মঙ্গলবার আশুলিয়া থানায় গিয়ে নতুন ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলুকে ছাত্রলীগের ওসি বলে বিব্রত করার চেষ্টা করেন তিনি। সুমনের দাবি, বিএনপি অফিস থেকে তাকে ওসির বিরুদ্ধে তদন্ত করতে পাঠানো হয়েছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, ওই যুবক বিএনপির কেউ না। এছাড়া বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান। ব্যাংক হিসেবে প্রায় 14,500 কোটি টাকার লেনদেন, 400 বিঘা জমি এবং 10-এর অধিক ফ্ল্যাট। এমন সম্পদের পাহাড় সাবেক এক ইউপি চেয়ারম্যানের। তিনি নারায়ণগঞ্জের ব্রাহ্মণদি ইউনিয়নের লাক মিয়া। টানা তিনবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছিলেন জনপ্রতিনিধি। তার পাহাড় সম দুর্নীতিতে সহায়তা করেছেন তার স্ত্রী মাহমুদা বেগম। তাদের দুজনের নামেই মামলা করেছে দুদক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতে লাক মিয়ার বিরুদ্ধে অনুসন্ধানের কাজ শুরু করে দুর্নীতি দমন কমিশন। ইউনিয়ন চেয়ারম্যান থাকা অবস্থায় এই লাক মিয়ার 49টি ব্যাংক হিসাবের মাধ্যমে 7,189 কোটি টাকার জমা ও 7,188 কোটি টাকার উত্তোলনের হিসাব খুঁজে পেয়েছে দুদক। আর স্ত্রী মাহমুদার 14 ব্যাংক হিসাবে লেনদেন হয়েছে 461 কোটি টাকা।
55 কোটি 23 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং তার নামেও 49টি ব্যাংক হিসাবে 14,376 কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে একটি মামলা রুজু হয়েছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের সঙ্গে প্রতারণা ও হয়রানির ঘটনায় অর্ধ শতাধিক দালালকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার সকালে সেনাবাহিনী ও এনএসআই এর যৌথ দল হাসপাতাল প্রাঙ্গণে অভিযান চালিয়ে সন্দেহভাজন এসব ব্যক্তিকে আটক করে। এ সময় নাম পরিচয় যাচাই বাছাই করে 33 জনকে বিভিন্ন মেয়াদে সাজা ও জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এদের মধ্যে 19 জন পুরুষ, 14 জন নারী। অভিযান শেষে ঢাকা মেডিকেলের পরিচালক জানান, ঢাকা মেডিকেলের কিছু অসাধু লোক এসব দালাল চক্রের সাথে জড়িত। এর আগে গত বছর নভেম্বর মাসে এমন অভিযানে 21 জন দালালকে আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য 9 বিশিষ্ট ব্যক্তিকে এবছর স্বাধীনতা পদক দেয়া হয়েছে। স্বাধীনতা পদক পাচ্ছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG Osmani, কবি আল মাহমুদ, পপ সম্রাট আজম খান, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, লেখক রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর ও ভাস্কর নভেরা আহমেদ। তবে সন্ধ্যায় বদরুদ্দিন ওমরের দল জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়, যেখানে বলা হয় স্বাধীনতার পর থেকেই সরকারি বেসরকারি নানা পর্যায়ে তাকে পুরস্কার দেয়া হলেও তিনি কোনোটিই গ্রহণ করেননি। তাই স্বাধীনতা পদকও গ্রহণ করবেন না তিনি। তবে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। পাল্টাপাল্টি শুল্কারোপে চলমান উত্তেজনার মাঝেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপ হয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। বুধবার প্রায় 1 ঘন্টা ফোনে কথা বলেন এই দুই নেতা। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে যা নিশ্চিত করেছে হোয়াইট হাউস। সীমান্তে ফেন্টানিল পাচার ইস্যুতে হতাশা প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। দাবি করেন এখনও ফেন্টানিলের বিস্তার থামাতে যথাযথ পদক্ষেপ নিচ্ছে না কানাডা। জানান, এখনও দেশটি নির্বাচনের তারিখ স্পষ্ট করেননি জাস্টিন ট্রুডো, যা সন্দেহজনক। পাল্টা শুল্ক আরোপ করে দেশটির ক্ষমতায় থাকার পায়তারা করছেন ট্রুডো, দাবি ট্রাম্পের। ফোনালাপে জাস্টিন ট্রুডোকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্যের গভর্নর বলেও খোঁচা দেন মার্কিন প্রেসিডেন্ট। এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।